বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। যারা আমার ভিডিও দেখছেন সকলকে আমার আন্তরিক জয়গুরু। আমরা প্রত্যেকেই যাই উৎসবে আনন্দ উপভোগ করার জন্য। আমিও গিয়েছিলাম সেই উৎসবে আনন্দ উপভোগ করার জন্য। উপভোগ করলাম এবং শুনলাম ইষ্ট প্রসঙ্গ। একজন দাদা নিজের জীবনে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাটি ইষ্ট প্রসঙ্গে বললেন। দাদা বলছেন, উনি যখন ঠাকুরের সৎনাম গ্রহণ করেছিলেন, যেইভাবে আমাদের ঋত্বিক দাদা বলেছিলেন সেইভাবেই উনি ঠাকুরের যে বিধানগুলো আছে সেগুলো মানতে চেষ্টা করছিলেন। এইভাবে সুন্দরভাবেই চলছে। হঠাৎ ওনার জীবনে একটি ভয়ঙ্কর ঘটনা আসলো। একদিন তিনি কোনো বিশেষ কারণে অন্য জায়গায় যাবেন। সেদিন কোনো কারণে বাড়ি থেকে আসতে দেরি হয়ে গেল স্টেশনে। স্টেশনে যখন উনি আসলেন, দেখলেন গাড়ি স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। কারণ আমরা প্রত্যেকেই জানি কোনো ট্রেন কারো জন্য থামে না, সে নিঃসময়ে আসে এবং নিঃসময়ে চলে যায়। দাদা যখন এসে দেখলেন ট্রেনটি ছেড়ে দিয়েছে, ওনার যাওয়া এতই বিশেষ প্রয়োজন ছিল যে উনি ট্রেনটি মিস করতে চান না। উনি ভাবছেন দৌড়ে কোনো রকমে যদি আমি ট্রেনে উঠে যেতে পারি, এই ভেবেই তিনি দৌড়তে লাগলেন। আর অন্যান্য বাকি লোকজন যারা দাঁড়িয়েছিলেন তারা হাল্লা করছেন, দাদা যেও না, যেও না, ছেড়ে দাও, থামো থামো। কিন্তু সেই দাদা কোনো পথেই থামছেন না, উনি ট্রেনে চড়বেনই, ওনার এতই বিশেষ কাজ ছিল। দয়াল ঠাকুরের এতই দয়া যে সেই সময় একজন সাদা ধুতি পরা লোক যেন ওনার হাতের দিকে হাত বাড়ালেন এবং টেনে ট্রেনে তুলে নিলেন। দাদা দৌড়েছিলেন, অক্লান্ত হয়েছেন। যখন যে কেউই এইভাবে দৌড়য় তার মনেও ভয় থাকে, সেই ভয়ে দৌড়চ্ছেন এবং অক্লান্ত হয়ে কিছু সময়ের জন্য অচেতন হয়ে গেলেন, চেতনা হারালেন। যখন ওনার চেতনা ফিরে এলো তখন তিনি দেখতে পেলেন সেই ডাব্বাটিতে মালপত্র ছাড়া আর কিছুই ছিল না, কোনো লোকজনও ছিল না। সেই দাদাটি তখন বুঝতে পারলেন যে আমাদের দয়াল ঠাকুরেই ওনাকে প্রাণ ভিক্ষা দিয়েছে, প্রাণ রক্ষা করেছে। সেখানে বসে দাদা অনুভব করতে পারলেন যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কত দয়াবান।
এই যে ওনার জীবনের এই বাস্তবিক ঘটনাটি সকলের সামনে তিনি তুলে ধরলেন, সত্যিই যে dayalthakur আমাদের প্রত্যেকের সহায়তা করেন কোনো না কোনো মাধ্যমে, কোনো না কোনো রূপে এসে আমাদেরকে জীবন সুন্দর করার এক রাস্তা খুঁজে দেন। যদি তোমাদের দাদার বলা নিজের বাস্তবিক গল্পটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে দিও। সকলকে আমার জয়গুরু।